ও দিদি, ও দিদি শুনছো? এখানে সাধিকাকে কোথায় গেলে পাবো গো? আর কত দূর গেলে সাধিকার দেখা পাবো? বলি শুনছো? ও ধোপা দিদি, ও দিদি গো!
কে বাচ্চা? কে বলছো? তুমি যাও তো, আমার এখন অনেক কাজ রয়েছে।
বলি ও দিদি, এখানে সাধিকাকে চেনো না গো? আমি সেই কত দূর থেকে শুনেছি এখানে সাধিকা থাকে। বলো না গো, তোমার কাপড় আমি ধুয়ে দিব। ও দিদি।
হায় হায় বাছা, আমার অনেক কাপড় রয়েছে, সবারই মরণ হয়, আমার মরণ হয়।
এভাবে শুনবে না, আমাকে ছলনার আশ্রয় নিতে হবে। যেভাবে হোক ওই ধোপা বউয়ের কাছে আমাকে সন্ধান নিতেই হবে। তাই জলে ডুব দিয়ে তিনার পা ধরবো আমি।
সে কি? আমার জলে পা কি ধরেছে? ছেড়ে দাও। ধনা, বেটা ধনা কোথায় আছিস? আয়।
মাসি, মাসি, আমার কথাটা শোনো মাসি। তুমি বড় জনম দুঃখিনী গো, আমার কথাটা শোনো।
এমন করে কি পা ধরে বাবু? কি হয়েছে? আমি কি করতে পারবো বাবু?
আমার স্বামীর প্রাণ ফিরিয়ে দাও মাসি। আমি দেখেছি তুমি মরা বাঁচাতে পারো, আমি দেখেছি তুমি মরা বাঁচাতে পারো, মরাকে বাঁচাতে পারো। আমার স্বামী ফিরিয়ে দাও মাসি, আমি তোমার পায়ে পড়ছি।
আচ্ছা বাপু, আমি নিজের কাপড়টি কেচে নিয়ে তারপরে তোকে স্বর্গপুরে নিয়ে যাব।
মাসি আমি ধুয়ে দিচ্ছি গো।
না না না, আমি ধুয়ে নেবো বাপু।
না মাসি, আমি পারবো, আমি পারবো, আমি সব পারবো।
স্বর্গের কাপড় আছে, তাই আমি বসি।
মাসি
দেখি দেখি বাচ্চা। ওমা, আমার পেটের ভাত মেরে দিলা। কেমন করে কাপড় কেচেছ?
শুধু শুধু নদীর জলে গো মাসি।
এত সুন্দর কাপড় কাচতে পারো মা? আমি তো কোনোদিন ভাবিনি আমার মতন কি কাপড় কাচতে জানি।
মাসি
এত সুন্দর কাপড় কাচলা।
তুমি আমার স্বামীর প্রাণ ফিরিয়ে দিলে তোমার ঘরে দাসী হয়ে আমি থাকবো গো মাসি।
নিয়ে যাব বাপু, স্বর্গপুরে নিয়ে যাব। আমার পিতা ভোলা মহেশ্বরের কাছে নিয়ে যাব।
মাসি আমার কলার মান্দাস।
অতি শুনছি।